আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো কুরবানি শেষ হওয়ার সাথে সাথেই ফার্মে আবার নতুন গরু ওঠানো হয়েছে। তো এখানে হচ্ছে বিভিন্ন সাইজের ষাঁড় গরু ওঠানো হয়েছে ফার্মে। তো এগুলি বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে কালেক্ট করা হয়েছে। এখানে সাধারণত হাট থেকে গরু কম কেনা হয়, প্রান্তিক খামারির কাছ থেকেই কেনা হয়, হাতে কেটে তারপরে গরু কেনা হয়। তো এই গরুগুলি সবটি গরু সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। তো এই গরুগুলি আমরা 2025 সালের কুরবানির জন্য লালন পালন করব। আর এই গরুর গুলি সবাই সাধারণত 2 থেকে 3 মাসের প্রসেসে শুরু করে। তো এখানে দীর্ঘমেয়াদী গরু পালন করা হয়, এই জন্য আমাদের খামারে গরু কোনো রোগ ব্যাধ হয় না এবং মৃত্যুর ঝুঁকি কম থাকে এবং সুস্থ পুষ্টিকর মাংস ও গরু আমাদের এখান থেকে পাওয়া যায় সুন্দর। তো এখানে কোনো মেডিসিন বা কোনো ক্ষতিকর কোনো কিছু প্রয়োগ করা হয় না, যেহেতু আমাদের প্রসেসগুলি দীর্ঘমেয়াদী, প্রায় আরও এক বছরে গরুগুলি আমাদের পালন করতে হবে। তো আমরা সাধারণ খাবার দিয়েই গরুগুলি পালন করে থাকি, যেমন কাঁচা ঘাস, কোড়া ভুসি, বিভিন্ন ভিটামিন, এই ধারায় আমরা এই গরুগুলি পালন করে থাকি। তো সুস্থ গরু চেনার তো বিভিন্ন লক্ষণ আছে, আপনারা খামারে ঢুকলেই বুঝবেন যে কোন গরুটা সুস্থ আর কোন গরুটা অসুস্থ। তো আলহামদুলিল্লাহ আমাদের খামারের সবগুলো গরুই সুস্থ। যদি আপনাদের পছন্দ হয় এখান থেকে এসে দেখে বাছাই করে গরু কিনতে পারেন। আর সবাই দোয়া করবেন খামারের জন্য, কারণ খামারিরা খুব আশা করে গরু পালন করে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।